ও বলবো না। হ্যাঁ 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 আরে পয়েন্ট কি রে, পয়েন্ট কি রে,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে।
ভিডিও করতে হবে না,
এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের ছোট ছোট উন্নত তাদের যে বকনাগুলো বিক্রি হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করব।
তোমার ভিডিও এই ছেড়ে দেয় না, দেবে। হ্যাঁ ছবি তুলতে, ছবি তুলে দাও।
কত বড় নাভি দেখেন এই গরুটির।
হ্যাঁ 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 এত বলি, এত বলি, এত বলি, এত বলি হয়।
পাশে আরেকটি আছে, মানে জোড়াটার দাম আমি একসাথে জিজ্ঞেস করি, দুইটাই শাহিওয়াল। দেখেন ওইটারও নাভি বেশ বড়।
দুরা দুরা লড়ি ঝুল দাও। হ্যাঁ হ্যাঁ দুরা হাঁটা দিয়েছে একশো একশো দুরা হাটে ফাল বাচ্চা দুরা বাচ্চা দাও, খেয়ে দাও। হ্যাঁ দাও, আগে এনে ছাড়া সবাই দিবে প্রতি হাটে মুখ দিবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই দুটা তো শাহিওয়াল, দাম কেমন চাইলেন জোড়া?
দুরা দুরা হান্ড্রেড ভাই, দাম দুরা পঁচাশি ভাই।
পঁচাশি না? কাস্টমার কেমন বলে?
চল্লিশ ভাঙে কত না, চল্লিশ কয়, বিয়াল্লিশ কয়,
ও, তা কেমন হলে বিক্রি হবে জোড়া?
চল্লিশ জোড়া জোড়া আশি।
জোড়া আশি হলে বিক্রি হবে না? চমৎকার মানে দুটি শাহিওয়াল, ভালো মানে দুটি শাহিওয়াল আশি হলে বিক্রি হবে।
জোড়া সেই মাল মানে ঝুল কি দেখো। হ্যাঁ এনে থাকা বাড়ি এক বাড়ি এক
আচ্ছা যাই হোক, আরেকজন আরেকটা গরু দেখাচ্ছে, সেটা নাকি ব্রাহ্মা। ভাই আপনার ব্রাহ্মাটা কই? আপনার ব্রাহ্মাটা কই? এই এই রে, এটা ব্রাহ্মা।
হ্যাঁ বাহমা
নাভি কেটে ফেলাইছে নাকি? নাভি কই? নাভি?
আমিও আছে ও তলায় তো এখন দুধ হয় এই বাচ্চা,
ও যাই হোক, এটা ব্রাহ্মা না, শাহিওয়ালের কিছুটা ক্রস।
হ্যাঁ
দাম কেমন চাইলেন?
দাম চাইছি ষাট হাজার,
ষাট হাজার। কাস্টমার কত বলে?
চল্লিশ ভাঙবা কই খালি।
চল্লিশ ভাঙতে বলেন না। আপনার আশা কেমন?
আশা উপরে পার হলে চল্লিশ পার হলে দিয়ে দেবো।
চল্লিশ পার হলে দিয়ে দেবেন না?
দেখেছেন কত উঁচা বড় বাচ্চা,
বেশ উঁচা সোটা একটা গরু।
না বিয়াতে দুধ হয়,
এখানে একটি দেখেন, চমৎকার একটি গরু। যান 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 যান।
ভিডিও করছে।
গরুর দাম কও।
কি জাতের গরু বুঝতেছি না, তবে শাহিওয়াল মনে হচ্ছে, নাভি আছে, জিজ্ঞেস করি কিছুটা। আসসালামু আলাইকুম, এটা কি জাতের গরু?
হ্যাঁ,
কি জাতের গরুটা?
এটা জার্সি ধরনের গরু।
ও যাই হোক, দাম কেমন চাইলেন?
দাম বাষট্টি দাম চা দাম,
বাষট্টি। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার পঞ্চাশ হাজার কষে,
পঞ্চাশ না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
ছাপ্পান্ন হলে ছাড়ে দেবো।
ছাপ্পান্ন হলে ছেড়ে দেবেন না? বন্ধুরা, উনি জার্সি বলতেছে, এটা আসলে জার্সি না, এটা হচ্ছে শাহিওয়াল এবং রেড চিটাগং ক্যাটেল, যেটা আরসিসি বলি আমরা, সেটার ক্রস। এই দেখেন চোখের চারপা চারপাশে দেখেন একটু উজ্জ্বল, মুখটা দেখেন লালচে বর্ণের, এবং এটা শিং যেটা হবে শিংটাও লালচে বর্ণের হবে। এটাকে আরসিসির একটি লক্ষণ। আরসিসি হচ্ছে আমাদের চিটাগংয়ের একটা গরু, রেড চিটাগং ক্যাটেল বলা হয়, বা অনেকে রেড চিটাগং কাউ বলে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। এটা হচ্ছে নেপালি এবং শাহিওয়ালের একটি ক্রস, কারণ কানটা হালকা নেপালি আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাম কেমন চাইলেন?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি না? কাস্টমার কেমন বলে?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন না? আপনার টার্গেট কেমন?
টার্গেট আছে ষাট বাষট্টি হলে ছাড়বো।
ষাট বাষট্টি না? এটা কি জাতের গরু? শাহিওয়াল না? কানের মধ্যে একটু নেপালি একটা ভাব আছে দেখেন, তাই না? যাই হোক, কান এবং মাথার মধ্যে কিছুটা নেপালি পার্সেন্টেজ আছে। সব চাষিরা, খামারিরা, সব ব্যাপারীরা তো আসলে সব জাত মান সম্বন্ধে ধারণা রাখে না। আমি যেহেতু একজন খামারি, আমাকে এগুলো রাখতে হয়, না হয় আমার খামার লস হবে। যাই হোক, এখানে দেখেন শাহিওয়াল। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম রাখছি ভাই আটচল্লিশ।
আটচল্লিশ না? কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার দাম কয় দুই কম চল্লিশ,
দুই কম চল্লিশ না? আপনার টার্গেট
চল্লিশ হলে ছাড় দেবো।
চল্লিশ হলে ছেড়ে দেবেন না?
গরুটা আবার ভালো করে দেখালাম একটু, চল্লিশ হলে ছেড়ে দেবে। এটার পশমটা এত লম্বা কেন আমি জানি না, দেখি আমি চেষ্টা করি। হ্যাঁ, শাহিওয়াল, কত বড় নাভি, বেশ বড় নাভি এবং গলকম্বল ভালো, কিন্তু এটার দুধের মান কখনোই ভালো হবে না যেহেতু এটার পশমটা অনেক লম্বা। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম। এটা শাহিওয়াল না? দাম কেমন চাইলেন? আটান্ন। কাস্টমার কেমন দাম বলে? আপনার টার্গেট বাহান্ন হলে বিক্রি করবেন না? বাহান্ন হলে বিক্রি হবে। এইখানে এই গরুটা দেখেন, নাকের দড়িটা এত চমৎকার করে ফুটছে। আসসালামু আলাইকুম। এটা তো শাহিওয়াল নাকি? দাম কেমন চাইলেন? আটচল্লিশ না? কাস্টমার কেমন দাম বলে? আটত্রিশ উনচল্লিশ না? আপনার টার্গেট চল্লিশ পার। দেখেন শাহিওয়াল নাবি আছে, দেখেন গোটা চমৎকার লাগতেছে আমার। এই গরুটা খাওয়ার ইয়া খুব ভালো না, খুব ভালো খায়। এটা মুখ দেখলে বোঝা যায় গরুটা খুব ভালো খায়, খুব ভালো খাওয়া দাওয়া করে। যাই হোক, আমি আরো কিছু গরু দেখাই। ফারুক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি ভাইয়া ভালো ভালো।
কি নিয়ে আসছেন দেখি আপনার গরুটা আজকে? একটু একটু জায়গা দেন আমাকে। ফারুক ভাইয়ের গরু আসলে মান ভালো, ভালো মানের গরু না হলে ফারুক ভাই কিনে না। ফারুক ভাই, এটা বয়স কেমন হবে আনুমানিক?
জি ভাইয়া, বয়স হবে পাঁচ মাসের মতো,
পাঁচ মাসের মতো না? আচ্ছা আচ্ছা। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি না? কাস্টমার কেমন দাম বলে?
দাম বলছি যে ছাপ্পান্ন সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
হয়তো পাঁচশো কম বাড়া ষাটের মধ্যে, হয়তো বাষট্টি এরকম।
ওই ষাট থেকে হয়তো দুই এক পাঁচশো ভাঙবেন।
যাই হোক এখন একটা করে টার্গেট তো উপরে উপরে।
আচ্ছা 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 আচ্ছা, টার্গেট উপরে এমনি। যাই হোক, বাজার যেহেতু একটু নিচে সেহেতু বিক্রি করতে হবে আর কি। আপনারা ভালো করে জানেন ফারুক ভাই কিন্তু ভালো মানের গরুগুলাই বাজারে সবসময় বিক্রি করতে নিয়ে আসে আর কি।
পয়েন্টটা দেখেন, পয়েন্টটা
দেখছেন গিয়াটা কত বড়। আর এটার দুধের তলাটা দেখেন, তলাটা যদি দেখেন আপনারা বুঝতে পারবেন, ভালো বিশাল বড় তলা। তো ফারুক ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু আবার বলেন।
জি ভাইয়া, zero one double seven zero nine four one double seven five.
বন্ধুরা, যারা এই ধরনের ভালো মানের গরু কিনবেন, ফারুক ভাইয়ের এই নাম্বারে ফোন করলে, যোগাযোগ করলে ফারুক ভাই আপনাদেরকে এই ধরনের গরুগুলোর ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। এখানে আরেকটি দেখেন, এটা শুধু নাভি আছে, গলা আছে, কিন্তু মাথাটা নেই। মাথাটা মাথাটার মধ্যে শাহিওয়ালের মানটা একটু কম আছে। যাই হোক, যেটা আছে সেটারই দামটা আমি জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? বাষট্টি না? কাস্টমার কেমন দাম বলে? বাহান্ন তিপ্পান্ন না? আপনার টার্গেট ছাপ্পান্ন সাতান্ন না? ছাপ্পান্ন সাতান্ন হলে এটা বিক্রি হবে।
ছাপ্পান্ন বাহান্ন দাম। বাচ্চা দেখ আগে দেখ দেখ।
কই আপনার গরু কই?
এই তো এই তিনটা ভাই।
এই তিনটাই না? মাশাআল্লাহ।
গরু জাত ভালো ভাই।
এ আপনার হাতেরটা এটা কি শাহিওয়াল নাকি?
না ভাই, ভাই সিন্ধু
হ্যাঁ শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল। হ্যাঁ, দাম কেমন চাইলেন এটার?
দাম চাইলাম বাহান্ন, চাওয়া দাম বাহান্ন, বেচা দাম বিয়াল্লিশ।
বাচ্চা দাম বিয়াল্লিশ।
হ্যাঁ, বেচার দাম বিয়াল্লিশ।
মাশাআল্লাহ।
এই ক্যামেরা দে ভাবে দাম চাক না, একবার চাই লিছি, হলে আসে যোগাযোগ করুক।
আর এটা এইটা এটা
এটার দাম হলো ছাপ্পান্ন ভাই, বেচা বিক্রি বাহান্ন হলে দিয়ে দেবো।
হ্যাঁ বেচা বিক্রি বাহান্ন হলে দিয়ে দেবেন। ভালো জাতের গরু এটা।
হ্যাঁ, খুব ভালো জাতের গরু।
আর এটা
ওইটা মনে করেন পঞ্চাশ হলে দেওয়া যাবে।
পঞ্চাশ হলে দেওয়া যাবে না?
হ্যাঁ,
ভালো মানের গরুগুলো আমি আপনাদেরকে ভালো করে একটু দেখাই, পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন নাভিটা দেখেন,
একশো একশো বাচ্চা। ওটা লাভে আরো বড়, ওটা লাভে আরো বড়।
ওই পাশেরটা দেখেন, নাভিটা আরো বড়। আর এটার নাভিটা দেখেন, নাভিটা কম, তবে এটা সিন্ধি যেহেতু এমনই হবে। যাই হোক বন্ধুরা, আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আমি কখনো কারো কাছ থেকে দালাল নিয়ে কোনো ধরনের দামের হেরফের করার চেষ্টা করি না, এটা আপনি কখনোই করি না, করবো না ইনশাল্লাহ। আমার আরেকটি চ্যানেল আছে রাসেল টিভি, যারা হাঁস মুরগি ছাগল হাট বাজারের দাম জানতে চান তারা আমার ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।